চলো আমরা আজকে ছবি দেখি। হ্যাঁ দেখো, এগুলো হচ্ছে কি কি বলতো, আমার ছোটবেলার ছবি। আজকে কি পেয়েছি আমরা দেখো, আমার ছোটবেলার ছবি দেখাচ্ছি মামামকে, চিনতে পারবে নাকি তুমি? বলো কোনটা মা কোনটা? এই দেখো মামাম, তোমার মা, ছোট মা, পুচকি মা। এই দেখো, দেখেছো? এই দেখো মাম্মা, মা কাঁদছে। এটা কে? এই দেখো, দেখেছো মাম্মা? এগুলো তো তুমি চিনবা না। এই দেখো বম্মা, মা বম্মা, এই দেখো বম্মা, দেখেছো? চিনতে পারছো? এই দেখ মা, এটা কে? এটা কে? মা কোনটা মা? এইটা, ওইটা না, এইটা, এইটা। দেখেছো মা? এই দেখো মা, ছোট্ট মা। এই দেখেছো? এই দেখো দাদা, কই দাদা, কই দাদা? এইটা চিনতে পারছো? এই দেখো, হ্যাঁ দাদা। এই দেখো মা, কোনটা মা, কোনটা? এইটা। দাঁড়াও, এ মা চুল খুলে ফেলো না মা, দাঁড়াও আমি দেখে খুলে দিচ্ছি। এই দেখ মা স্নান করছে। কোনটা মা? দেখেছো এই পুচকুটা কে মা? এই পুচকুটা কে? এটা কি তুমি? দেখো তো এটা কে বলো। এই দেখো, দেখেছো? এগুলো তো তুমি চিনতেই পারবে না। এই দেখ দাদা, কই দাদা কই? আহা হা, ভালো করে বসো গো, ভালো করে বসো গো। এই দেখো দাদা কই দাদা? এই দেখ দাদা। দাদা কাকে কোলে নিয়েছে? দাদা কাকে কোলে নিয়েছে? চিনতে পারছো দাদাকে? হ্যাঁ দাদা, দাদা মাকে কোলে নিয়েছে, দেখেছো?
এত সিরিয়াস কেন?
ও বাবার ছবি দেখে সিরিয়াস হয়ে গেছে ও, ও কিছু চিনতেই পারছে না, কি করবে বুঝতেই পারছে না। আর ছবি নেই, যা, আর নেই, আর নেই। আর এক, এই দেখ মামাম তিতা, এটা কে? তিতা, তিতা বলো, তিতাকে ডাকো। দিদা।
তিতা বাবা, এটা বাবা ও ভালো করে দেখছে।
এটা কে? এটা কে?
তারপরে আরেকটা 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 ছবি দেখি আমরা। হ্যাঁ এই দেখো মিনি, দেখেছো? মিনিকে চিনতে পারছো?
মা কোনটা? মা কোনটা? এখানে মা কোনটা?
মা নেই, মা নেই নেই, মা নেই নেই।
ও নেই।
এই দেখ মামাম, এই দেখ মা, এই দেখ, এই দেখ মা কই? ও মাকে চিনতে পারছে না, উল্টে দিচ্ছে, উল্টে দিচ্ছে। যে কার্টুন দেখেছো? হ্যাঁ এটা পাখি, পাখি মেতোতা মেতোতা।
হ্যাঁ পাখি, পাখি দেখো পাখি। ও
চলো তারপরে আর দেখি। হ্যাঁ বাবা, ও কার্টুনে আটকে গেছে। দেখ দেখি পরেরটা দেখি। নেক্সট নেক্সট, হাত সরাও। ও বাবা উল্টাতে দেবে না।
পাখি
হ্যাঁ হ্যাঁ, ও এত কিছুর মধ্যে ওটাই ভালো লেগেছে। এটা কি বলতো, মিনির বার্থডে, মিনি বার্থডে ছবি। ওই মিনি কোনটা? এইটা। ও ওটাই দেখে যাবে।
আরো আছে তো ওদিকে।
চলো কার্টুন দেখি আমরা আরো। দেখবে না?
ওটা কি বলো, কি বলে ওটা? আরে
নাও। পাখি কই? পাখি পাখি। হ্যাঁ এবার আমরা পরেরটায় যাই, ঠিক আছে? এই দেখ মামা, এই দেখ কার্টুন কার্টুন কার্টুন। এই মিনি কই? মিনি,
কোনটা কোনটা?
হ্যাঁ দেখিয়েছে। এই দেখ ছোট্ট মিনি, ছোট্ট মিনি কি করে বেড়াচ্ছে দেখ।
দেখো
এটা কে? এটা কে বলো, চিনতে পারছো? এটা তিতা। কোনটা তিতা? তিতা কই? খুঁজে বেড়াচ্ছে, তিতা কই?
কি
এই দেখ, এই দেখ, এই দেখ ছোট্ট মিনি, পুচকি মিনি, পুচকি মিনি, পুচকি মিনি। সব এক একটা ছবি নেই, দেখেছো মা? এই দেখো, এই মামা বমা, বমা আছে এদিকে এদিকে।
বোপা নেই। এই দেখো, এটা এটা হচ্ছে কে বলতো? এটা হচ্ছে আমার ঠাম্মি। আমার ঠাম্মি তোমার কি হবে? এ দেখো মামা, আমার ঠাম্মি। এ দেখো আমার ঠাম্মি, দেখো আমার ঠাম্মি,
গ্রেট গ্র্যান্ডমাদার।
আমার ঠাম্মি। এ দেখো, এটা আমার বম্মা। দেখেছো? দেখেছো সোনা? বোপা, হ্যাঁ বপা।
এটা কে? এটা কে?
এইটাকে মিনি? কোনটা মিনি? কোনটা মিনি? এই দেখ, হ্যাঁ বাবা, মিনিকে চিনতে পেরেছে।
বাহ বাহ।
বাবা বাবা, ছোট মিনি। এই দেখ, এগুলো নাইলে বাবা। এই দেখো মামা, মামা এই দেখো, এটা এটা একটা মামা হয় জানো? মামাটা স্টার হয়ে গেছে আকাশে। এটা মামা, বুঝছো? এটা একটা মামা, বুঝতে পেরেছো? এই দেখো, এই দেখো মামা, ছোট দিম্মা কি সেজেছে, ছোট তিতা। এই তিতা না, ছোট তিতা, এটা বউ সেজেছে। তিতা, হ্যাঁ হ্যাঁ, তিতা বউ সেজেছে। এই দেখ তিতা, তিতা কি করছে? হাসছে তিতা। হ্যাঁ, এই দেখ বম্মা।